মানে যারা সালাফি মানহাজ, আহলুল হাদিস মানহাজ মান্য করে, এরা প্রতি বছর একটা করে নতুন নতুন ফতোয়া ডেলিভারি করে। কিছু বলতে গেলে আবার মানুষ রেগে যায়, আর না বললেও হয় না। এর মধ্যে নতুন ফতোয়া ডেলিভারির মধ্যে এখন এই বছর একটা নতুন ফতোয়া ডেলিভারি হয়েছে যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে না। আসলে বিষয় হলো যে আধলা কানার মতো হাদিস কোরআন পড়লে তো হয় না, একটু চোখেল মানুষের মতন কোরআন হাদিসগুলি দেখতে হয়। দ্বিতীয় মশলার উদ্ভট ঘটেছে একটা, আপনারা শুনেছেন কি শুনেননি আমরা আমি জানি না, গতকালকে আমার নজরে পড়ল। আপনারা আপনাদের গ্রামে কুরবানি করেন, গরু করেন, ছাগল করেন, হয়তো আগে উটো হয়েছে। তো একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছে যে একটা গরুর কোন কোন অংশ খাওয়া হালাল আর কোন কোন অংশ খাওয়া হারাম। আচ্ছা বলেন তো, আপনারা কুরবানি বলেন আর ছেলের বিয়ে বলেন আর মেয়ের বিয়ে বলেন, একটা গরু বা ছাগল যখন জবাই করে তো ওর শরীরে যা কিছু থাকে সবই খেয়ে নেন না কিছু কিছু বাদ দেন? কথা বলেন না, কিছু কিছু বাদ দেন। তো এই বেকুব বলছে যে একটা হালাল জানোয়ার গরু ওর মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব খাওয়া হালাল। আচ্ছা বলেন, এটা কোনো ভালো মানুষের কথা হতে পারে? একটা গরুর মধ্যে কত রকমের জিনিস থাকে, একটা গরুর ভিতর এমনও জিনিস থাকে যেটা সাঁওতালেরও খায় না, আছে কি আছে না এরকম? আর মুসলমানকে বলছে যে তোমার যা ইচ্ছা তুমি তাই খাও। তাহলে এটা হচ্ছে একটা উদ্ভট কথা। ইনশাল্লাহ তাহলে এই কথাগুলির জবাব ইনশাল্লাহ দেব। তার পূর্বে দুই একটি কথা, এই যে কুরবানির ঈদ যখন আসে, কুরবানির দিন আমরা সকলেই আল্লাহ রস্তে আল্লাহর রাস্তায় কুরবানি করি। কেন কুরবানি করি, কি কারণে কুরবানি করবো, এর কারণটা কি? নিশ্চয় এর মধ্যে কোনো না কোনো বিশেষ কারণ রয়েছে। আজি জানে মুহতারাম, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ বলেন যে নিশ্চয় আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আমার খুব নিকটের এবং কাছের বন্ধু বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আজি জানে মুহতারাম, এই পৃথিবীর বুকে যতজন নবী রসুল এসেছেন, প্রত্যেক নবী রসুলকে আল্লাহ কোনো না কোনো পরীক্ষার মধ্যে ফেলেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় পড়ে পরীক্ষা দিতে হয়েছে। এরপরে হযরত ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা মারব বলে ঘরের মধ্যে বন্দি করে ফেলেছিল, তিনাকেও পরীক্ষা দিতে হয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালামকে এক মহারোগ দিয়ে আল্লাহ তিনার সবরের পরীক্ষা নিয়েছেন। তো যতজন নবী এসেছেন প্রত্যেক নবীকে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেছেন। তো আল্লাহ পাক মাঝে মাঝে বান্দাদেরকে পরীক্ষা করে।
আমাকে আপনাকেও আল্লাহ পরীক্ষা করতে পারে। কোনো সময় অর্থ দিয়ে পরীক্ষা করবে, আবার কোনো সময় কাঙাল বানিয়ে পরীক্ষা করবে, কোনো সময় অসুস্থ দিয়ে পরীক্ষা করবে, আবার কোনো সময় সুস্থতা দান করে পরীক্ষা করবে। এই জন্য একটা কথা হলো যে যদি বাই চান্স কোনো অসুখের মধ্যে মানুষ পড়ে যায়, তো যেন আল্লাহর নাশুকরি আদায় না করে, বরং আল্লাহকে বলতে হবে যে খোদা তুমি যেটাতে রাজি আমি তোমার বান্দা ওটাতেই রাজি, বলেন সুবহানাল্লাহ। এ আজি জানে মোহতারাম, তো এই আল্লাহর পাইগাম্বার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এক নয় দুই নয়, জন্মের পরে থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত তিনাকে প্রত্যেক কদমে কদমে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম নমরুদের সঙ্গে লড়াই হলো, নমরুদের অগ্নিকুণ্ডে ইব্রাহিম পাইগাম্বারকে আজকে নিক্ষেপ করা হলো। আল্লাহর পাইগাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম কে যখন নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হলো, তো আল্লাহ রব্বুল আলামিন ওই অগ্নিকুণ্ডকে আল্লাহ পাক সালামতি বানিয়ে দিয়ে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিলেন। এ আজি জানে মহতারাম, এরপরে তিনি সেখান থেকে বেরিয়ে মুলকে শাম মিশর গিয়েছিলেন। মিশরে যাওয়ার পরে বিবাহ করেছিলেন। বিবাহ করার পরে তিনার দ্বিতীয়তম স্ত্রী হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার গর্ভ থেকে সন্তানের জন্ম হলো, নাম রাখা হলো ইসমাইল। সেই সন্তান যখন একটু বড় হলো, আল্লাহ দ্বিতীয় পরীক্ষাতে তিনাকে ফেললেন যে ইব্রাহিম, তোমার বিবি হাজেরা আর ইসমাইলকে অমুক জায়গাতে তুমি রেখে এসো। এখন বর্তমানে যেই জায়গাতে আবে জমজম রয়েছে, ওই জায়গাতে ওই সময়তে বায়াবান শুনশান জায়গা ছিল। নিজের সন্তানকে আর নিজের বিবিকে আজকে ওই জায়গাতে রেখে দিয়ে আল্লাহর হুকুম পালন করে তিনি ফেরত আসলেন। এটা ছিল দ্বিতীয় পরীক্ষা। তো এ আজি জানে মোহতারাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সন্তান এবং বিবিকে যখন মক্কাতুল মুকাররমাতে রেখে আসলেন, রেখে চলে আসার পরে দীর্ঘদিন দেখা সাক্ষাৎ নাই, কমবেশ আট বছর পরে তিনি গেলেন মক্কাতুল মুকাররমায়। আট বছর পরে নিজের বিবি আর নিজের সন্তানকে যখন কোনো ব্যক্তি কাছে পাবে তো ভালো বেশি বাসবে না কম বাসবে? জোরে বলেন না, বেশি ভালোবাসবে। হযরত ইসমাইল আলাইহিস সালামকে আট বছর পরে যখন নিজের নিকটে পেলেন, গালে মুখে চুমা দিয়ে খুব আদর যত্ন করতেছে। তা আল্লাহর ফারিস্তারা তো ঘটনা দেখতেছে। তা আল্লাহর ফারিস্তারা আল্লাহকে ডাক দিয়ে বলে যে আল্লাহ, তুমি ইব্রাহিমকে বন্ধু বলেছ, দোস্ত বলেছ, আর ইব্রাহিম তোমাকে বাদ দিয়ে নিজের বেটাকে ভালোবাসতে ব্যস্ত আছে, নিজের ছেলেকে ভালোবাসছে। তা আল্লাহ বললেন যে না, এটা কোনোদিনও হতে পারে না। ইব্রাহিম নিজের সন্তানের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন ফারিস্তাদের এই কথা জবাব দেওয়ার কারণে সর্বপ্রথম এই জিলহজ মাসের আট তারিখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক খবের মাধ্যমে দেখালো যে ইব্রাহিম, তুমি আমার রাস্তাতে কুরবানি করো। বলেন সুবহানাল্লাহ। রাত্রেবেলায় স্বপ্ন দেখলেন, আমার আপনার স্বপ্ন মিথ্যা হতে পারে, আমার আপনার স্বপ্ন বানাওয়াটি হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন মিথ্যা হতে পারে না। ওনারা স্বপ্ন যেটা দেখে ওটাই সত্যি। এই স্বপ্ন দেখার পরে সকালবেলাতে মক্কাতুল মুকাররমাতে একশত উট জবাই করলেন। দ্বিতীয় রাত্রিতে পুনরায় আবার একই স্বপ্ন দেখতেছেন। চিন্তা করলেন যে আল্লাহ, কাল তো একশত উট জবাই করলাম। দ্বিতীয় দিন নয়ে জিলহজ্জাতে এই স্বপ্ন দেখার পরে আবার পুনরায় সকালবেলাতে দুইশত উট জবাই করলেন। তৃতীয় রাত্রিতে আল্লাহ স্বপ্নে দেখাতেছেন যে ইব্রাহিম, তুমি আমার রাস্তাতে তোমার সব চাইতে নিকটের এবং পেয়ারা যাকে বেশি ভালোবাসো তাকে তুমি জবাই করো। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন না? এ আচি যারা মোহতারাম আল্লাহর পায়গাম্বার ছিলেন, বুঝতে দেরি হলো না যে আল্লাহ আমার বেটা লাপ্তে জিগার নূরে নাসার ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ আমাকে ইশারা করতেছেন। বলেন সুবহানাল্লাহ। দশে জিলহজ্জা সকাল যখন হলো, নিজের বিবি হযরতে হাজারা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে ওগো প্রাণের বিবি, বেটাকে নিয়ে একটু ঘুরতে যাব, সাজন পূজন করিয়ে দাও। হযরতে ইসমাইল আলাইহিস সালামকে তিনার আম্মি জান হযরতে হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করিয়ে দিলেন, চোখে সুরমা লাগিয়ে দিলেন, ভালো খুশবু লাগিয়ে দিয়ে নতুন পোশাক পরিধান করিয়ে মাথাতে ভালো করে সিটি করে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দিলেন। আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি থেকে আজকে আপনার একটা ছুরি আর একটা রশ্মি ছুপিয়ে লুকিয়ে নিয়ে মক্কাতুল মুকাররমা থেকে মিনার দিকে রওনা দিলেন। দশে জিলহজ্জা মিনাতে যখন পৌঁছাবে, এই দিকে আজাজিল ইবলিশ শয়তান তাকিয়ে দেখলো, বাপরে, ইব্রাহিম এত বড় নেকির কাজ করতে যাইতেছে, যদি এই কুরবানি হয়ে যায় ইব্রাহিম তো বড় ইনাম আল্লাহর কাছে পেয়ে নিবে, যেমন করে হোক এই কুরবানি করা থেকে আমাকে বাধা দিতেই হবে। সর্বপ্রথমে শয়তান হযরত হাজেরা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। হাজেরা, কি ব্যাপার, ইসমাইলকে কোথায় পাঠাইলে জানো? বলে কোথায় নিয়ে গেল? ওর বাপ বন্ধুর বাড়ি নিয়ে গেল। বলে না, মিথ্যা কথা, ওর বাপ বন্ধুর বাড়ি নিয়ে যায়নি, বরং ইসমাইলকে তার বাপ জবাই করার জন্য নিয়ে গিয়েছে।
হাজরা রাদিয়াল্লাহু আনহা বলেন যে এটা কেমন করে সম্ভব, নিজের বাপকি বেটাকে জবাই করতে পারে? বলে শোন, ইব্রাহিম পাইগাম্বার যে তার বেটাকে জবাই করবে এটা আল্লাহর অনুমতিতে আল্লাহর হুকুমে করবে। আম্মা জান হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজাজিল শয়তানকে ডাক দিয়ে বলে, আজাজিল শয়তান শোনো, আজকে আল্লাহ তো আমাকে এক ইসমাইল দান করেছে, আল্লাহ যদি আমাকে হাজারো ইসমাইল যদি দান করত, তা আল্লাহর হুকুম যদি হতো তো হাজারো ইসমাইলকে আল্লাহর রাস্তা আমি জবাই করে দিতাম। একটু একসাথে বলেন না। এ আজিজ জানে মোহতারাম, শয়তান দেখল আমার ডাইল তো এখানে গলল না, চলে গেল ইসমাইলের কাছে। বলে ইসমাইল, তোমার বাপ কোথায় নিয়ে যাচ্ছে জানো? বলে কোথায়? বলে তোমাকে জবাই করার নিয়ে জন্য নিয়ে যাচ্ছে। বলে সম্ভব, বাপে বেটাকে জবাই করতে পারে? বলে আল্লাহর হুকুম তোমাকে জবাই করতে হবে। ওই সময়তে কিন্তু ইসমাইল আলাইহিস সালাম জানে না যে আমাকে জবাই করার জন্য নিয়ে যেতেছে, পরে করে জানছেন। শুনুন তো, হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন বলল যে আল্লাহর হুকুম, তো হযরত ইসমাইল আলাইহিস সালাম একই কথা বলল, এটা যদি আল্লাহর হুকুম হয় তা আমি ইসমাইল এক নয় দুই নয় হাজার বার জবাই হওয়ার জন্য প্রস্তুতি রয়েছি। এরপরে দেখলো যে ইসমাইলকে তো পটকাতে পারলাম না, ইব্রাহিম নবীর কাছে গেল। বলে ইব্রাহিম, তোমারও খায়া দায়া কাজ নাই, যে একটা কি স্বপ্ন দেখলে রাতের বেলার ওই স্বপ্নতে নিজের মহব্বতের বেটাকে জবাই করতে যেতেছ? বলে আজাজিল শয়তান পালা দূরে। সাধারণ মানুষের স্বপ্ন মিথ্যা হতে পারে, আম জনতার স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু আমি আল্লাহর পায়গাম্বার, আমার স্বপ্ন কোনোদিন মিথ্যা হবে না। একটু জোরে বলেন না। এ আজি জানে মোহতারাম, শয়তান দেখলো তা আর তো আমার কাজ হলো না। এবার শয়তান তিনটা জায়গাতে খাড়া হয়েছিল। সর্বপ্রথম যেটাকে বলা হয় জুমরায় উকবা, সেই জায়গাতে খাড়া হলো ইব্রাহিমকে বাধা দেওয়ার কারণে। আল্লাহর পায়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা পাথর নিক্ষেপ করলো, শয়তান জমিনে মিসমাট হয়ে গেল। এরপরে দ্বিতীয় নাম্বারের জায়গা জুমরায়ে শানিতে যাওয়ার পরে উপস্থিত হলো, ওইখানে ইব্রাহিম পায়গাম্বার সাতটা পাথরের আঘাত করলো, শয়তান জমিনে মিসমাট হয়ে গেল। এরপরে তৃতীয়তম জায়গা জুমরায়ে কুবরার উপরে যাওয়ার পরে হাজির হলো, ইব্রাহিম পায়গাম্বার সাতটা পাথর নিক্ষেপ করলো, শয়তান জমিনে মিসমাট হয়ে গেল। আল্লাহ বললেন যে ইব্রাহিম, তুমি যে শয়তানকে সাতটা করে পাথর নিক্ষেপ করলে, আমি আল্লাহর নিকটে এই পাথর নিক্ষেপ করা এত ভালো লেগেছে, পছন্দনীয় হয়েছে যে কিয়ামত পর্যন্ত যারা মক্কাতুল মুকাররমাতে হজের উদ্দেশ্যে আসবে তাদেরকে সাতটা করে পাথর মারা তোমার সুন্নাত বানিয়ে দিলাম।
একটু জোরে বলেন না। আজকে আমাদের হাজী সাহেবকে যাওয়ার পরে পাথর মারতে হয়, ওখানে তো শয়তান এখন নাই, শয়তানের পিলার বানিয়ে দেওয়া হয়েছে, শয়তানের দেওয়ার বানিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, আল্লাহ পাক বানিয়ে দিয়েছে। এ আছি জানে মোহতারাম, মিনাতে যাওয়ার পরে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বলতেছেন এবার যে বেটা, রাত্রিবেলায় স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করতেছি, তোমার গলায় ছুরি চালাতেছি, আল্লাহর অনুমতি হয়েছে, তো বেটা তোমার কি রায় বলো? তো ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেছিলেন যে তোমাকে আমি জবাই করব, তো ইসমাইল আলাইহিস সালাম দৌড়ে পালিয়ে গিয়েছিলেন নাকি? দৌড়ে পালিয়েছিলেন? জি না, পালাননি। বললেন আব্বা, আপনাকে আল্লাহ যেটা হুকুম দিয়েছে আপনি হুকুমকে পালন করুন। একটু জোরে বলেন না। বাপও পাইগাম্বার, বেটাও পাইগাম্বার। বলে আব্বা, আপনাকে যে অনুমতি আল্লাহ দিয়েছেন ওই অনুমতিকে আপনি পালন করুন। তবে আব্বা আপনার নিকটে তিনটে ওসিয়ত আমি করব। বলে বেটা কি ওসিয়ত বলো? বলে আব্বা আপনি তো আমাকে জবাই করবেন, আমার গলায় ছুরি চালাবেন, তো আপনার নিকটে আমার প্রথম ওসিয়াত হলো যে আপনি আমাকে যখন জবাই করবেন আমার হাত এবং পাকে আপনি ভালো করে রশ্মি দিয়ে বেঁধে দিবেন, কারণ আমি বাচ্চা মানুষ, আমার গলায় যখন ছুরি চালাবেন তখন আমার হাত পাগুলি লড়াচড়া করবে, আমি হাত পা হিলাবো, তখন হয়তো ছুরি চালাতে আপনার অসুবিধা হবে। বলে আব্বা আমার দ্বিতীয় ওসিয়াত হলো আমাকে যখন জবাই করবেন চিৎ করে শোয়াবেন না, আমাকে উবুড় করে শোয়াবেন, কারণ যদি আমাকে চিৎ করে শোয়ান আর হলকুমের ওপরে ছুরি যখন চালাবেন, আমি আপনার বেটা, আমার চেহারার দিকে তাকিয়ে আপনার ভিতরে বাপের দিল রয়েছে, বাপের অন্তর রয়েছে, হয়তো ছুরিটা চালাতে গিয়ে হাতটা দাঁড়িয়ে যেতে পারে, এই জন্য আমাকে উপর করে শুইয়ে দিন। আর তিন নম্বর ওসিয়াত হলো আব্বা আপনি যে আমাকে জবাই করে দিয়েছেন এই কথাটি আমার মাকে আপনি জানতে দিবেন না, কারণ আমার মা যদি জানতে পারে দুঃখ কষ্ট সহ্য করতে পারবে না। এই তিনটি ওসিয়ত আপনাকে করে গেলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইল পাইগাম্বারের হাত এবং পায়ে রশ্মি বেঁধে দিয়ে একটা পাথরের উপরে উপর করে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গলার উপরে ছুরি যখন ধরে দিয়েছে, ছুরি চালাই, কিন্তু রব্বে কাবার কসম আজকে ইসমাইল পাইগাম্বারের আজকে আপনার গলা কাটা তো দূরের কথা, গলার একটা পশম পর্যন্ত কাটে না। দুই বাপ এবং বেটা বারবার চেষ্টা করে কিন্তু কাটে না। দ্বিতীয়বার আবার ছুরি ধরলেন, দ্বিতীয়বার একই ফলাফল। ইব্রাহিম আলাইহিস সালাম একটু জালালি মেজাজে আসার পরে ছুরিটাকে দূরে চালিয়ে দিলেন। একটা শক্ত ভারী পাথরের ওপরে পড়ে ওই ছুরির দ্বারাতে পাথরটা কেটে দুটুকরো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
হযরতে ইসমাইল আলী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আরে ছুরি, একটা শক্ত পাথরকে কেটে দিয়ে দুভাগে ভাগ করে দাও, আর আমার বেটা ইসমাইলের গলা এত নরম নাজুক কাটতে পারো না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই ছুরির জুবানকে খুলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ছুরি বলে, ইব্রাহিম একটা প্রশ্নের উত্তর দাও তো। বলে কি বলো? বলে তোমাকে যখন নমরুদের আগুনে ফেলা হয়েছিল তা আগুন তোমাকে জ্বালায়নি কেন? বলে আল্লাহ আগুনকে হুকুম দিয়েছিল যাতে আমাকে না জ্বালায় এই কারণে। বলে ইব্রাহিম শোনো, আল্লাহ আগুনকে একবার অনুমতি দিয়েছিল যে ইব্রাহিমকে জ্বালায়ও না, তাই আগুন তোমাকে জ্বালায়নি। আর সেই আল্লাহ আমি ছুরিকে সত্তর বার হুকুম দিচ্ছে ইসমাইলের গলা যেন না কাটে। একটু জোর করে বলবেন না? এ আজি জানে মহতারাম, বাপ এবং ছেলে দুইজন একসঙ্গে অঝর নয়নে কান্না করতেছে, বলছে খোদা তাহলে আমি কি পরীক্ষাতে ফেল হয়ে গেলাম? আল্লাহ তুমি কি আমার কুরবানি কবুল করবে না? আল্লাহ তুমি কি আমার কুরবানি তোমার দরবারে কবুল করবে না? আমি কি পরীক্ষায় নাকাম হয়ে গেলাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইবার ইসমাইল আলাইহিস সালামকে তৃতীয়বার যখন শুইয়ে দিয়ে ছুরি চালাবে, ইহীন অবস্থায় আল্লাহর ফারিস্তার আসমান থেকে ডেকে নারায়ে তাকবীরের ধ্বনি আরম্ভ করে দিয়েছে। জোর করে বলেন না। ফারিস্তারা বলে, আল্লাহ তুমি যে বলেছ ইব্রাহিম আমার কাছের বন্ধু, আল্লাহ এই কথা সঠিক কথা যে ইব্রাহিম হলো তোমার নিকটের বন্ধু, তোমার চাইতে আল্লাহ ইব্রাহিম কাউকে ভালোবাসে না। আল্লাহ ডাক দিয়ে বলে, তাই রে সিদরা, মল্লেমুল মালাইকা জিবরিল সিদরাতুল মুনতাহাতে থাকার সময় আর নাই, দৌড়ে চলে যাও এক্ষুনি জান্নাতের ভিতরে। জান্নাতের মধ্যে যাওয়ার পরে একটা দুম্বাকে নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এক ছুটে জান্নাতে গেলেন, ওখান থেকে একটা দুম্বা নিয়ে এসে যেই জায়গাতে ইসমাইল পাইগাম্বার শুয়েছিলেন, ইসমাইল পাইগাম্বারকে উঠিয়ে দিয়ে দুম্বা শুইয়ে দিলেন, আর ওই দুম্বার ওপরে ছুরি চালালেন। রব্বে কাবার কসম, দুম্বা জবাই হয়ে গেল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পট্টি খুলে দেখতেছে, চোখ খোলার পরে দেখতেছে যে হযরতে ইব্রাহিম আলী ইসমাইল আলাইহিস সালাম সাইডে দাঁড়িয়ে মুচকি হাসতেছে, আর ফারিস্তারা নারায়ে তাকবীরের ধ্বনি উঁচু করে দিয়েছে। এ আজি যারা মোহতারাম, ওই সময়তে ফারিস্তারা পড়ল আল্লাহ আকবার আল্লাহ আকবার, ইসমাইল আলাইহিস সালাম পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আর ইব্রাহিম আলাইহিস সালাম পড়লেন ওয়ালিল্লাহিল হামদ, বলেন সুবহানাল্লাহ। এ আজি জানে মোহতারাম, আজ আপনার নিকটে আরজ করি। তো আল্লাহ বললেন যে ইব্রাহিম পরীক্ষা দিতে গিয়ে জান্নাতের যে দুম্বা আল্লাহ পাক যে জবাই করালেন, আল্লাহ বললেন যে এই কাজকে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য আমি আল্লাহ আমার ইব্রাহিমের সুন্নাত বানিয়ে দিলাম, বলেন সুবহানাল্লাহ।
তা আছি জানা মুহতারাম, আপনাদের নিকটে আরজ করব, আল্লাহ কাকে কখন কিভাবে পরীক্ষা নেয় এই কথা আমরা কেউ বলতে পারবো না, কেউ জানি না। তা আপনাদের নিকটে আরজ করব যে ইব্রাহিম আলাইহিস সালাম সহ সমস্ত নবীকে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলেছেন। তো আপনাদের গ্রামে তৈরি হয়েছে মাদ্রাসা গাউসিয়া চিশতিয়া সিরাজুল উলুম, আপনার দ্বিতীয় তালার কাজ।